আমাদের অন্ধ দলীয় রাজনীতি, দলবাজির রাজনীতি এমন জায়গায় আমাদের নিয়ে গিয়েছিল যে আইনজীবীরা বরং নেতাদের বাড়িতে বাড়িতে গিয়ে প্রার্থনা করত যে আমাকে নির্বাচনের সুযোগ দেন। বাংলাদেশের মানুষের যদি আপনি ভেতরে আকাঙ্ক্ষা দেখেন, সবচাইতে বড় আকাঙ্ক্ষা হচ্ছে যে এই সরকার সহ যে কোনো সরকার যাতে জুলুমবাজ না হয়। আপনার দই ভাত দুধ ভাত দেওয়ার দরকার নাই, নাগরিক যেন স্বাধীনভাবে তার যার যার পেশা করতে পারে, দলের রাজনৈতিক পরিচয় দিয়ে যেন তার কাছে চাঁদাবাজি না করে, দেশের সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে যেন অন্ধ দলবাজে পরিণত না করে। এই কারণেই আমি মনে করি আমাদের এই বিষয়গুলো খুবই জরুরি। আর আমি আরেকটা খুবই গুরুত্বপূর্ণ, আমি সাইফুল ভাইয়েরও দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের সবসময় আমরা নব্বইয়ের আন্দোলনের পরও দেখেছি সর্বদলীয় ছাত্র ঐক্যের একজন সংগঠক হিসাবে আমরা কেউ বিরোধী দল হতে চাই না, সরকারি দল হতে চাই খালি। বিরোধী দলের থেকেও যে গণতন্ত্রকে সার্ভ করা যায়, জাতিকে সার্ভ করা যায়, আমরা কিন্তু সেটা হতে চাই না। সবাই কিভাবে ক্ষমতার ভাগাভাগি করা যায়, ক্ষমতায় তো যেতেই হবে, কিন্তু আপনি আপনার স্বযোগ্যতায়, আপনার রাজনৈতিক মতাদর্শের ভিত্তিতে ক্ষমতায় যাওয়া এবং ক্ষমতার সঙ্গে চ্যালেঞ্জ করা। এবং মনে রাখতে হবে, যত বড় গণতান্ত্রিক দলই হোক না কেন, আপনি যদি ক্ষমতাকে প্রশ্ন করা ভুলে যান, আর আমরা যদি আমাদের নাগরিক দায়িত্ব কারো কাছে বন্ধক দেই, তাহলে বারংবার নব্বই ঘটাতে হবে, বারংবার পাঁচই আগস্ট ঘটাতে হবে। এই বিষয়টি সবিনয় আপনাদের মনে রাখার জন্য একজন আপনাদের সহকর্মী হিসাবে রাজপথে এখানে আমরা সবাই একসঙ্গে ছিলাম, ভবিষ্যতেও থাকব। এবং ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক ভাইয়ের প্রতি কৃতজ্ঞতা। আমাদের সুপ্রিম কোর্ট বারে যে কোনো আন্দোলনে আমরা সবসময় ওনাকে পেয়েছি। এবং এই সুযোগে আমার শেষ কৃতজ্ঞতা বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সিনিয়র সদস্য জনাব আমির খসরু মাহমুদ চৌধুরী সাহেব, উনি ওনার শত ব্যস্ততার মধ্যে আমরা যখন হাসিনার ফ্যাসিস্টের বিরুদ্ধে ইউনাইটেড লয়ার্স ফ্রন্ট করেছিলাম, উনি আমাদের সময়, তার মেধা, মনন দিয়ে আমাদেরকে নানা পরামর্শ দিয়ে ওই আন্দোলনকে আরও বেগবান করেছিলেন। আমি প্রত্যাশা করব আমির খসরু মাহমুদ চৌধুরী সাহেব তার এই ব্যস্ত সময় থেকেও আমাদের আইনজীবীদের আন্দোলনে এখনও সময় দেবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।